দর্শক, আজকে সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানি হলো এবং তার অনেকগুলো বিষয় বা দিক উঠে এলো। সেখানে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে রাজ্য সরকার এবং পুলিশের তীব্র সমালোচনা করা হয়েছে। এবং সুপ্রিম কোর্টের প্রথম পর্যবেক্ষণ হচ্ছে এটা ভয় জাগানোর মতো ঘটনা। সুপ্রিম কোর্টে আজকের কি রায় এলো এবং সুপ্রিম কোর্টের এই আরজিকর ঘটনা সম্পর্কে কি পর্যবেক্ষণ এলো, সিবিআই তদন্ত কতদূর অগ্রসর হলো এবং সিবিআইয়ের যে ইন্টারোগেশন সন্দীপ ঘোষকে নিয়ে কোন কোন প্রশ্ন উঠে এলো, তার সব কিছুই আজকের আলোচনা করব। KAKDWIP TV পক্ষ থেকে আমি প্রতাপ আপনাদের সামনে এই রাখছি প্রতিবেদনটা। রাজ্য এবং পুলিশের বিভাগকে তীব্র ভৎসনা করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এবং যেদিন ভাঙচুর হয়, রাজ্য সরকারের দাবি মতো সাত হাজার পুলিশ সেখানে সরি সাত হাজার মানুষের আগমন ঘটেছিল, যেখানে হাসপাতালের মতো একটা সুরক্ষিত জায়গা, একটা মার্ডার বা হত্যাকাণ্ড ঘটার পরে সেই জায়গাটা সিল থাকা দরকার ছিল বা সংরক্ষিত থাকা দরকার ছিল, সেখানে হঠাৎ করে সাত হাজার মানুষের আগমন ঘটলো এবং তারা ভাঙচুর করলো। কিছু তথ্য প্রমাণ হয়তো লোপাট হয়ে গেছে ওখানে। এটা কি রাজ্য সরকারের পুলিশের ব্যর্থতার জন্য নয়? পুলিশ কি সেখানে নীরব দর্শকের ভূমিকা ছিল? এই প্রশ্নও কিন্তু সুপ্রিম কোর্ট আজকে তুলেছে। কেন ঘটনা ঘটার পরে এফআইআর এত দেরি করে হলো, এটাও কিন্তু সুপ্রিম কোর্ট আজকের পর্যবেক্ষণে তুলে ধরেছে। কেন ঠিকমতো এফআইআর দায়ের করা হয়নি, প্রথমেই কেন আত্মহত্যার ঘটনা বলে উপস্থাপনা করা হচ্ছে, কেন প্রথম খুন ও ধর্ষণের ঘটনাকে এফআইআর সঙ্গে যুক্ত করা হয়নি? সুপ্রিম কোর্টের এই রকম কিন্তু পর্যবেক্ষণ কিন্তু আজকে সামনে এসছে এবং রাজ্য সরকার ও রাজ্য পুলিশের তীব্র ভৎসনাও করা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট যে রাজ্য পুলিশ আর আরজি করে নিরাপত্তায় থাকবে না, নিরাপত্তায় আরজি করে নিরাপত্তা থাকবে কেন্দ্রীয় সিআরপিএফ বাহিনী, যাতে ডাক্তারি মহল এবং রুগী মহল, হাসপাতালের সুরক্ষা সবটাই সিআরপিএফ বাহিনী নিয়ন্ত্রণ করবে। এবং অধ্যক্ষ কী করে কোনো রকম ইনভেস্টিগেশন ছাড়াই নিজেরাই আলোচনার মাধ্যমে স্থির করে নিলেন যে এটা একটা আত্মহত্যার ঘটনা।
এটাও কিন্তু সুপ্রিম কোর্ট আজকের একটা পর্যবেক্ষণ। আরজিকরের মেডিকেলে কলেজে হামলার যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু রাজ্য সরকারের কাছ থেকে সুপ্রিম কোর্ট তলব করেছে। আরও একটি বিশেষ পর্যবেক্ষণ, ঘটনাটা ঘটেছিল ভোরের দিকে, ঘটনাটা সবার সম্মুখে আসে ছটার সময়, সকাল ছটায়, কিন্তু এফআইআর দাঁড়িয়ে দায়ের হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এর কারণ কি? এর কারণও কিন্তু জানতে চাওয়া হয়েছে। এবং তদন্তের স্বার্থে যে জায়গাটাকে কোয়ার্ডন করে বা সংরক্ষিত রাখা দরকার ছিল, কেন সেই জায়গাটা সংরক্ষণ করে রাখা হয়নি? সেখানে ভাঙচুরের ঘটনার চূড়ান্ত রিপোর্ট রাজ্য সরকারের কাছ থেকে সুপ্রিম কোর্ট তলব করেছে। আরও একটি বিশেষ পর্যবেক্ষণ, এই তদন্ত প্রক্রিয়া যখন চলাকালীনই সুপ্রিম কোর্টের এসেছে, কেন অপসারিত অধ্যক্ষ সন্দীপ ঘোষকে চার ঘন্টার মধ্যে অন্য মেডিকেল হলে কলেজে ট্রান্সফার করা হলো, এর কারণ কি? এই রকম কিন্তু কড়া পর্যবেক্ষণ কিন্তু সুপ্রিম কোর্ট আজকের তার শুনানিতে তুলে ধরেছে এবং রাজ্যকে কাছে কিছু বিষয়ে প্রশ্ন করেছে এবং তার রিপোর্টও তলব করেছে। আর একটা অংশ বলছি, সন্দীপ ঘোষকে হাইকোর্ট এখনও পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে জেরা করেছে তার বিষয়গুলো যেগুলো উঠে এসছে তার কি উত্তর তিনি দিয়েছেন এবং যে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে সন্দীপ ঘোষকে নিয়ে। দর্শক, একটা একটা বিষয় ব্যাখ্যা করতে চাইছি, রাজ্য সরকারের সিট যখন তদন্ত করছিল তখন কিন্তু একমাত্র শিখণ্ডী হিসাবে দাঁড় করানো হচ্ছিল সঞ্জয় রায়, ধৃত সিভিক ভলেন্টিয়ারকে। কিন্তু সিবিআই যখন তদন্ত প্রক্রিয়াকে হাতে পেয়েছে তখন থেকে কিন্তু অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তারা তদন্ত প্রক্রিয়ার মূল চিহ্নিতকরণ হিসাবে কিন্তু তাদের তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এখানে কিন্তু ডিস্টিংগুইশ বিটুইন যেটুকু তফাৎ রাজ্য সরকারের পুলিশের তদন্তকারী সিট এবং সিবিআই এর আধিকারিকদের মধ্যে, তারা এই খুন বা এই হত্যাকাণ্ড ঘটনাকে একজনের দ্বারা ঘটিত হয়নি বলেই কিন্তু তারা টোটাল ঘটনাটা বিস্তারিত বিবরণ বা প্রশ্নগুলো কিন্তু মূলত অপসারিত অধ্যক্ষ সন্দীপ ঘোষকেই কিন্তু করছে সিবিআই আধিকারিকরা। যে প্রশ্নগুলো সিবিআই আধিকারিকরা করেছে সন্দীপ ঘোষকে, প্রথম প্রশ্ন, কে প্রথম আপনাকে জানালো এই ঘটনাটা, আপনি এসে কি দেখলেন, তার উত্তর দেওয়ার মতো কিন্তু সন্দীপ ঘোষ এক একটা প্রশ্নের উত্তর দিতে পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি সময় নিয়েছে। তিনি অনেক উত্তরও সঠিকভাবে দিতে পারেননি বা নীরব থেকেছেন। এখানেই কিন্তু রয়েছে দর্শক যে ঘটনাটাকে আত্মহত্যা বলে বলে চালিয়ে দেওয়ার যে প্রবণতা, সেটা কোথা থেকে এসছে আসছে সেটা কিন্তু দর্শক। আরও একটি, আপনি ঘটনা ঘটার পরে জানার পরে তিনি কার সঙ্গে যোগাযোগ করেছিলেন প্রথম? তিনি যে ভিডিও ডেটা কল করেছিলেন বলে একটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে ডেটা কল হয়েছিল, সেই ডেটা কলটি তিনি কার সঙ্গে করে কথা বলেছিলেন? কি কারণে আপনার মনে হলো যে এই ঘটনাটি আত্মহত্যা? ঘটনাটি সেমিনার হলে ঘটেছিল না অন্য কোথাও ঘটিয়ে সেমিনার হলে রাখা হয়েছিল? এই রকমও প্রশ্ন কিন্তু সিবিআই আধিকারিকরা সন্দীপ ঘোষকে করছেন। ধৃত সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে আপনার কি সম্পর্ক, অর্থাৎ সন্দীপ ঘোষের? কেন তার হাসপাতালে এত অবাধ যাতায়াত? কিভাবে আপনি চিনতেন সিভিক ভলেন্টিয়ার্সকে? কিভাবে সে রাত্রে এত রাত্রে হাসপাতালে ঢোকার সাহস পেল বা কী কারণে এলো? কে তাকে তথ্য দিয়েছিল? এইরকম নানা রকম প্রশ্ন কিন্তু সন্দীপ ঘোষকে করা হচ্ছে। এবং কার মদতে বা কার ছত্রছায়ায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের এত বাড়বাড়ন্ত, গোটা হাসপাতালটা তার যেন একটা বিচরণ ক্ষেত্র তৈরি করেছিল সঞ্জয় রায়, কার কারণে? কি কি সুবিধা আপনি পেতেন ধৃত সঞ্জয় রায়ের কাছ থেকে? আরও একটি নির্দিষ্ট প্রশ্ন এসছে যেটা তদন্তের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যে জায়গাটিতে ঘটনা ঘটে গেছে সেই জায়গাটা পুলিশের তরফ থেকে সংরক্ষিত করে রাখা হয়, এটা আমরা সবাই দেখি, কিন্তু কৌশন বলে একটা ফিতে আকারের কিছু দিয়ে কিন্তু জায়গাটিকে জনগণের জন্য, সর্বসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ করা হয়, কারণ ইনভেস্টিগেশন is going, তদন্ত প্রক্রিয়া যখন চলছে তখন ওই জায়গাতে সাধারণ মানুষের প্রবেশ কিন্তু নিষেধ বা অ্যাভয়েড করা এটা কিন্তু নিষেধ। সেখানে কি করে আপনি কার নির্দেশে এই সেমিনার হলের সংস্কারের কাজ শুরু করেছিলেন? যে ওয়াশরুম, সেখান থেকেও তো একটা তথ্য পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু কেন এই উদ্যোগটা নিয়েছিলেন? আপনাকে কে নির্দেশ দিয়েছিল? এই রকমও কিন্তু নানা রকম প্রশ্ন কিন্তু করা হয়েছিল দর্শক। সেখানে কিন্তু সন্দীপ ঘোষ সঠিক উত্তর দিতে পারেননি। তার উত্তরে সন্তুষ্ট নয় বলেই কিন্তু সিবিআই আধিকারিকরা তাকে টানা চার দিন ধরে কিন্তু অনবরত জিজ্ঞাসাবাদ করে চলেছেন।
আন্দোলনরত যারা এবং পশ্চিমবঙ্গের আপামর দেশবাসীও, সবারই একটাই প্রশ্ন, এই ঘটনার সঙ্গে সন্দীপ ঘোষের কতটা ইম্প্যাক্ট রয়েছে বা তিনি কতটা জানেন, কাদেরকে প্রথম থেকে আড়াল করার চেষ্টা হচ্ছিল, সেই তথ্য কিন্তু সন্দীপ ঘোষের কাছ থেকে বের করার জন্য সিবিআই আধিকারিকরা সচেষ্ট হয়েছে। তার জন্য কখনোই একমাত্র সন্দীপ ঘোষকেই বারবার দফায় দফায় জেরা করা হচ্ছে, যাতে তার কাছ থেকে সিবিআই আধিকারিকরা জানতে পারেন এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত এবং অ্যাকচুয়ালি এই ঘটনাটা কোথায় ঘটেছিল। তারপরে কি দেহ এনে রাখা হয়? এফআইআরের দেরি কেন? কেন আত্মহত্যার একটা প্রসঙ্গ তুলে আনা হয়? প্রথম থেকে কাকে আড়াল করার একটা মরিয়া চেষ্টা ছিল দর্শক? এই রকম কিন্তু অনেক প্রশ্ন এসছে। সেখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয়, ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট কিন্তু সিবিআই করছে। কি এই পলিগ্রাফ টেস্ট? একজন ব্যক্তি কতটা মিথ্যে বা সত্য বলছে তার একটা বৈজ্ঞানিক ভিত্তিক একটা প্রমাণ পাওয়ার চেষ্টা করছে সিবিআই আধিকারিকরা। সেখানে যে প্রশ্নগুলো করা হয় দর্শক, সেই প্রশ্নের ভিত্তিতে ধৃতের, যাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার হার্ট পালস কত হয়, তার রক্তের গতিবেগ কত হয়, ব্লাড প্রেশার, তিনি কতটা ঘেমে যাচ্ছেন, তিনি কতটা উদ্বেগে থাকছেন, এই আরও তার দেহের যে বিভিন্ন চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো ওই প্রশ্ন করার পরে তার তৈরি হয়, তার অ্যানালিসিস করাটাই হচ্ছে পলিগ্রাফ টেস্ট। সেই পলিগ্রাফ টেস্ট কিন্তু দর্শক করা হচ্ছে সিবিআইয়ের পক্ষ থেকে।